প্রবাস থেকে ফিরে আসা শ্রমিকদের পুনর্বাসন করতে হবে। কয়েকটা সেক্টরে মজুরি বোর্ড গঠন করে মজুরি নির্ধারণ হওয়ার পরও সেই মজুরি শ্রমিকরা পাচ্ছে না। সেই প্রবাসী শ্রমিকরা আজকে অবহেলিত জীবনযাপন করছে। তারা যারা ফিরে আসছে তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা নাই। তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, প্রবাস থেকে ফিরে আসা শ্রমিকদের পুনর্বাসন করতে হবে এবং তারা আসার সময় যে হয়রানির শিকার হয় সেই হয়রানির শিকার এয়ারপোর্টে বন্ধ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের দীর্ঘদিনের দাবি জাতীয় ন্যূনতম মজুরি, যেই ন্যূনতম মজুরির জন্য শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে, সেই ন্যূনতম মজুরি 30,000 টাকা দাবিতে আমরা যে আন্দোলন করছি, সরকারের কাছে আহ্বান জানাবো জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করে বাংলাদেশের শ্রমিকদের বেঁচে থাকার জায়গাটি পরিচ্ছন্ন করার জন্য আহ্বান জানাচ্ছি। সাথী ও বন্ধুরা, আপনারা জানেন 43টা সেক্টরের নিম্নতম মজুরি বোর্ড আছে। আমরা আজকের এই কনভেনশন থেকে দাবি করছি নূতন নূতন মজুরি বোর্ড করে শ্রমিকদের সেই নূতন নূতন নিম্নতম মজুরি বোর্ড গঠন করে শ্রমিকদের অধিকারের জায়গাটি নিশ্চিত করতে হবে। এর ভিতরেই আমরা কয়েকটি ন্যূনতম মজুরি বোর্ড গঠন করার জন্য আমরা প্রস্তাবনা করেছি, বিগত সরকার সেটা গ্রহণ করেছে, কিন্তু আজকে 3 বছর যাবৎ আমরা সেই মজুরি বোর্ড পাচ্ছি না। কয়েকটা সেক্টরে মজুরি বোর্ড গঠন করে মজুরি নির্ধারণ হওয়ার পরও সেই মজুরি শ্রমিকরা পাচ্ছে না। সেই সকল কার্যক্রম পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি। পরিশেষে বাংলাদেশ প্রতিবন্ধী হকার্স পরিষদ তারা আহ্বান করেছে, এই প্রতিবন্ধী হকার যারা ভিক্ষা নয় কর্ম করে খায়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য তারা আহ্বান জানিয়েছেন এবং তারা রাস্তায় কর্ম করতে পারে না, তাদেরকে ধরে নিয়ে যায়, আটকিয়ে ফেলে তাদের পরিবার পরিজন অসহায়ত্ব জীবনযাপন করছে। এই সকল জিনিস পরিহার করে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আগামী দিনে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা নিয়ে সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য। দুনিয়া দুনিয়া মজদুর।
আগেই বলে ফেলছেন বেশি।